লস অ্যাঞ্জেলেসের আগুন সত্যিই খুবই ভয়াবহ। এখন পর্যন্ত প্রায় ১৩,০০০ স্থাপনা ধ্বংস হয়েছে এবং এ কারণে আমার ট্রিপটা এখানে শেষ করতে হচ্ছে।
Isn't it crazy? Look at the amount of the people here. They're so terrified and scared and leaving the place. Some may have lived here for their whole life, never been out of California.
এয়ারপোর্টে এত মানুষ দেখে মনে হলো এই শহরটা যেন ভয় আর অস্থিরতায় ডুবে গেছে। সবাই সবকিছু ফেলে পালায় যাচ্ছে। এ পর্যন্ত প্রায় ৯৮টা জায়গায় আগুন লাগছে, যার মধ্যে ৬টা হচ্ছে মেজর ফায়ার। এর মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলো হচ্ছে প্যালিসেডস এবং অন্যটা হচ্ছে ইয়েটন। এর প্রধান কারণ হচ্ছে বাতাস, যা প্রায় ১০০ মাইল প্রতি ঘন্টার বেশি গতিতে বইছে। এবং আগুনের কন্টেইনমেন্ট নিয়ে যদি কথা বলি, ফায়ার ফাইটাররা কতটুকু নিয়ন্ত্রণ করতে পারছে তা খুবই কম। প্যালিসেডসের কন্টেইনমেন্ট মাত্র ৮% এবং ইয়েটনের হচ্ছে ৩%। এবং এয়ারপোর্টের নিরাপত্তা খুবই কঠোর করা হয়েছে যাতে কোনো বিশৃঙ্খলা বা অঘটন না ঘটে। এই আগুন দেখে ভাবতেছিলাম এই শহরটা কিভাবে আবার ঘুরে দাঁড়াবে। মানুষের জীবন, স্বপ্ন সব কিছু যেন পুড়ে ছাই ছাই হয়ে গেছে এই আগুনের জন্য। সবাই তাদের বাড়ি, ঘর, গাড়ি সব ফেলে চলে গেছে। আল্লাহ তাদের সহায় হন। এর মধ্যে আমি পৌঁছাই গেছি।
Thank you. Have a good night. You too.
আজ এই পর্যন্তই।
Welcome to Nebraska.
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।